আজ 8ই জানুয়ারি, 22শে পৌষ 1430। সূর্য সিদ্ধান্ত মতে কৃষ্ণ একাদশী চলবে রাত 9টা 12 পর্যন্ত। 1931 সালের আজকের দিনে জন্মগ্রহণ করেন ভারতীয় বাঙালি পরিচালক পদ্মশ্রী তরুণ মজুমদার। তিনি 4টি জাতীয় পুরস্কার, 5টি ফিল্মফেয়ার পুরস্কার ও একটি আনন্দলোক পুরস্কারে ভূষিত হন। 1990 সালে তিনি পদ্মশ্রী সম্মানে ভূষিত হন। উত্তম কুমার ও সুচিত্রা সেন অভিনীত চাওয়া পাওয়া তার প্রথম ছবি। এরপর গণদেবতা, ফুলেশ্বরী, কুহেলি, দাদার কীর্তি প্রভৃতি সিনেমায় খ্যাতির সঙ্গে এগিয়ে যান। 1909 সালে আজকের দিনে জন্মগ্রহণ করেন বিখ্যাত বাঙালি ঔপন্যাসিক ও ছোট গল্পকার ও শিশু সাহিত্যিক আশাপূর্ণা দেবী। তার লেখা প্রথম প্রতিশ্রুতি, সুবর্ণলতা, বকুলকথা এই ট্রিলজি 20 শতকের বাংলা সাহিত্যের অন্যতম উপন্যাস হিসাবে বিবেচিত। তিনি প্রায় 1500 ছোট গল্প ও 250-এরও বেশি উপন্যাস রচনা করেন। একাধিক সাহিত্য পুরস্কার, রবীন্দ্র পুরস্কার ও ভারত সরকার তাকে সর্বোচ্চ সাহিত্য সম্মান সাহিত্য একাডেমি ফেলোশিপে ভূষিত করে। 1942 সালের আজকের দিনে জন্মগ্রহণ করেন স্টিভেন উইলিয়াম হকিং, যিনি ছিলেন পদার্থবিজ্ঞানী ও গণিতজ্ঞ এবং লেখক। তিনি ব্ল্যাক হোল নিয়ে গবেষণা করেন এবং তার লেখা বিখ্যাত বই A Brief History of Time from the Big Bang to Black Holes. 1984 সালের আজকের দিনে জন্মগ্রহণ করেন উত্তর কোরিয়ার বিখ্যাত রাজনীতিবিদ কিম জং। 2011 সাল থেকে তিনি উত্তর কোরিয়ার বিখ্যাত নেতা এবং কোরিয়ান ওয়ার্কার্স পার্টির প্রধান। 1965 সালের আজকের দিনে পরলোক গমন করেন খ্যাতনামা পরিচালক বিমল রায়। তিনি দুবিঘা জমি, পরিণীতা এবং দেবদাসের মতো সিনেমার জন্য খ্যাতি লাভ করেন। 1884 সালের আজকের দিনে পরলোক গমন করেন ঊনবিংশ শতকের বিশিষ্ট ব্রাহ্ম নেতা কেশবচন্দ্র সেন। তিনি বাংলা নবজাগরণের অন্যতম পুরোধা ব্যক্তিত্ব ছিলেন। 1824 সালের আজকের দিনে পরলোক গমন করেন ইতালির পর্যটক ও বণিক মার্কোপোলো। ওয়েস্টার্ন মানুষদের মধ্যে তিনিই প্রথম সিল্ক রোড ধরে চীনে আসেন। 1642 সালের আজকের দিনে পরলোক গমন করেন পদার্থবিজ্ঞানী, গণিতজ্ঞ ও দার্শনিক গ্যালিলিও গ্যালিলি। দূরবীক্ষণ যন্ত্রের সাহায্যে তিনি জ্যোতির্বিদ্যায় আমূল পরিবর্তন আনেন। তিনি আধুনিক পদার্থবিজ্ঞানের জনক, আধুনিক জ্যোতির্বিজ্ঞানের জনক, এমনকি আধুনিক বিজ্ঞানের জনক হিসাবেও আখ্যায়িত। এছাড়াও আজকের দিনে 1828 সালে Democratic Party of United States গঠিত হয়। 1867 সালের আজকের দিনে আফ্রিকান আমেরিকানরা ভোটাধিকার পায়। 2021 সালের আজকের দিনে ইউএস প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ভুল তথ্য ছড়ানোর অভিযোগে টুইটার থেকে পার্মানেন্টলি ব্যান করা হয়। এছাড়াও আজ আর্থ রোটেশন ডে। 1851 সালে আজকের দিনে লিও ফুকো প্রমাণ করেন যে পৃথিবী প্রতি 24 ঘন্টায় নিজের অক্ষরেখায় একবার করে পাক। ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দেবেন এবং এই ধরনের তথ্যপূর্ণ ভিডিও প্রতিদিন পেতে আমাদের চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করুন।